আসসালামু আলাইকুম, কথা বলছি Kazi Anis Monir, advocate, Bangladesh Supreme Court. মিথ্যা মামলা থেকে বাঁচতে কল রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধরুন আপনার নামে একটা মিথ্যা মামলা হয়েছে এবং ঘটনাস্থল দেখানো হয়েছে ঢাকার লালবাগে সাপোজ, কিন্তু ওই সময় আপনি ঢাকার বাইরে ছিলেন অথবা আপনি ঢাকার অন্য কোনো এলাকায় ছিলেন, লাইক আপনি <clears throat> মিরপুরে ছিলেন অথবা গুলশানে ছিলেন। তো ঘটনায় একটা মামলা করতে হইলে একটা ঘটনাস্থল দেখাতে হয়। তো যদি ঘটনাস্থলটা দেখায় ওই লালবাগে, তখন তো ওই ঘটনার সময় আপনি লালবাগে ছিলেন না। সো এক্ষেত্রে আপনি কল রেকর্ড এবং লোকেশন ট্র্যাকিংয়ের মাধ্যমে আপনি যেটা মোবাইল অপারেটর থেকে নিতে পারেন, নিয়ে আপনি এটা বিজ্ঞ আদালতে যদি দাখিল করেন, আপনি সহজেই এই মামলা থেকে অব্যাহতি পাবেন বা জামিন পাবেন বা খালাস পাবেন। সবাই অত্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।